তিপ্রামথার মাইনোরিটি সেলের আত্মপ্রকাশ। শাহ আলমকে চেয়ারম্যান করে কি পূরণ হবে মথার লক্ষ্য, নাকি অচিরেই মুখ থুবড়ে পড়বে মথার মাইনোরিটি সেল? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। এ রাজ্যে রাজপরিবারের সদস্য প্রদ্যুৎ কিশোর দেববর্মনের কংগ্রেসের রাজনীতি ছেড়ে তিপ্রামথার প্রতিষ্ঠা গত বিধানসভা নির্বাচনে রাজ্য রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিল। ত্রিপ্রামথা দলের জন্মলগ্ন থেকেই বুবাগ্রা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের টার্গেট ছিল রাজ্যের জনজাতি এবং সংখ্যালঘু অংশের ভোট ব্যাংকে থাবা বসানো। বলা চলে এতে গত বিধানসভা নির্বাচনে অনেকটাই সফল হয়েছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। যদিও বিরোধী জিগির তুলে প্রধান বিরোধী দলের আসনে বসে কিছুদিনের মধ্যেই মন্ত্রিত্বের বিনিময়ে শাসক দলের সঙ্গে হাত মিলিয়েছিল প্রদ্যুৎ কিশোরের ত্রিপ্রামথা দল। যদিও এই ঘটনা রাজ্যের একাংশ জনজাতি ত্রিপ্রামথার সমর্থকেরা ভালো চোখে দেখেননি। যাই হোক, রাজনীতিতে নাকি সবই সম্ভব, কখন যে কার সাথে যায় বলা মুশকিল। ত্রিপ্রামথা দলের এই রঙ্গবদল দেখেছে রাজ্যের আমজনতা। এর মধ্যে সামনেই পঞ্চায়েত নির্বাচন, আর এই নির্বাচনে ত্রিপ্রামথা দলের টার্গেট সংখ্যালঘু ভোট ব্যাংকে থাবা বসানো। আর এজন্যই মূলত নাকি আত্মপ্রকাশ করা হয়েছে ত্রিপ্রামথার মাইনরিটি তথা সংখ্যালঘু সেলের। আর গতকাল প্রদ্যুৎ কিশোর দেববর্মনের জন্মদিন পালনের মধ্য দিয়ে আগরতলার একটি বেসরকারি হোটেলে আনুষ্ঠানিক ঘোষণা হয় মাইনরিটি সেলের। আর এই মাইনরিটি সেলের চেয়ারম্যান নিযুক্ত করা হয় শাহু আলম মিয়াকে।
I'm proud to announce as the president of Tipra Motha, Mr. Muhammad Shah Alam,
Chairman of
chairman of the Tipra Motha Party, a regional state political party, Khumulwng, West Tripura, and on behalf of minority community. We all ask to stand and
ধন্যবাদ আমাদের পার্টি প্রেসিডেন্ট বিকে রাঙ্গল স্যারকে।
এবার জেনে নেওয়া যাক সদ্য নিযুক্ত ত্রিপ্রমথা দলের মাইনরিটি সেলের চেয়ারম্যান শাহু আলম সম্পর্কে কিছুটা বিবরণ। গত বিধানসভা নির্বাচনে বিশালগড়ের কেন্দ্র থেকেই ত্রিপ্রমথা দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এই শাহু আলম, যিনি আগরতলা বর্ডার গোল চক্করের বাসিন্দা। নানান ব্যবসায়িক কাজে যুক্ত থাকলেও আগরতলা একটি বেসরকারি হোটেল ব্যবসায়েও যুক্ত তিনি। গত বিধানসভা নির্বাচনে আগরতলার থেকে উড়িয়ে এনে বিশালগড়েও কিংবা তার আশেপাশে বহু যোগ্য প্রার্থী থাকলেও ত্রিপ্রামথা প্রার্থী করে শাহ আলমকে।
বিশালগড়ের রাজনীতি সম্পর্কে ন্যূনতম জ্ঞানবিহীন এই শাহ আলমকে প্রার্থী করে যতটা ফলাফল হওয়ার তাই হয়েছে মথার বিশালগড় কেন্দ্রে। আর এই শাহ আলমকে ত্রিপুরা দল মাইনরিটি সেলের চেয়ারম্যান করে বসিয়ে দেয় সংগঠনের মাথায়। সূত্রের খবর, তিপ্রা মথা দলের রাজ্যের অন্যান্য স্থানে বহু যোগ্য এবং রাজনৈতিক পারদর্শী সংখ্যালঘু মানুষ রয়েছে। তাদেরকে বঞ্চিত করে বিশালগড়ে গৌহারা হেরে যাওয়া এমন প্রার্থী শাহ আলমের উপর ভরসা রাখল তিপ্রা মথার নেতৃত্বরা। তারপরে দলের বিভিন্ন স্তরে মাইনরিটি সেলের ভবিষ্যৎ নিয়ে নানান গুঞ্জন শুরু হয়েছে। গুঞ্জন শুরু হয়েছে শাহ আলমের উপর ভর করে ত্রিপুরা রাজ্যে সংখ্যালঘু অংশের মানুষের ভোট ব্যাংকে নিজেদের জায়গা করতে পারবে কি তিপ্রা মথা, নাকি মথার এই রাজনৈতিক স্বপ্ন স্বপ্নই থেকে যাবে? এ নিয়ে প্রশ্ন বিভিন্ন মহল থেকে। ডেস্ক থেকে বিশেষ রিপোর্ট, reputed tv tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তারই সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট।
সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন Messrs Damodar Bricks Industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? Liver cirrhosis, fatty liver নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো liver FibroScan test. আগামী 10ই জুন থেকে এই liver FibroScan test করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভৌমিক। যোগাযোগ করুন উত্তম নাগ, 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।